মুহূর্তের প্রস্তুতি, Madhyamik HS. যারা পুরনো ছাত্রছাত্রী আছো, আমার ক্লাস নিয়মিত ফলো করো, তারা তো বটেই, আর যারা নতুন এই চ্যানেলে এই ক্লাসে জয়েন করলে তাদের জন্য বলছি। পুরনো ছাত্রছাত্রী যারা আছো তারা জানো যে প্রস্তুতি, একটি পরীক্ষা শুধুমাত্র অনেকক্ষণ ধরে পড়ে যাওয়া, অসংখ্য অসংখ্য পরিশ্রম, এই সমস্ত করেই সবসময় ভালো নম্বর হয় না। তার জন্য দরকার নির্দিষ্ট পরিকল্পনা। শুধু নির্দিষ্ট পরিকল্পনা না, আমি এর আগে অনেকবার বলেছি, প্রতিটি সাবজেক্টের প্রতিটি অংশের আলাদা আলাদা প্রস্তুতি থাকে, প্রতিটি প্রশ্ন উত্তর লেখার আলাদা আলাদা প্রস্তুতি থাকে, তেমনি সময় পরিকল্পনার ব্যাপার থাকে, যেটা আমি নিয়মিত প্রত্যেকটা প্রতিদিন আর কি ক্লাসে আলাদা আলাদাভাবে দিচ্ছি। টাইম ম্যানেজমেন্ট, নিজের নিত্য নৈমিত্তিক জীবন প্রবাহ যেটা, তার আলাদা আলাদা টাইম ম্যানেজমেন্ট, এগুলো সমস্ত থাকে। আমি এর আগে সাত দিনের স্টাডি প্ল্যানিং দিয়েছি, পনেরো দিনের স্টাডি প্ল্যানিং দিয়েছি। আজকে বলবো একটা বিশেষ কথা, সেই বিশেষ কথাটা বলবার আগে একটা উদাহরণ দেবো। আচ্ছা দেখো, মালগাড়ি গন্তব্যে পৌঁছয়, রেলগাড়ির মধ্যে মালগাড়ি গন্তব্যে পৌঁছয়, লোকাল ট্রেন গাড়ি সেটাও গন্তব্যে পৌঁছয়, আর এক্সপ্রেস ট্রেন সেটাও গন্তব্যে পৌঁছয়। তফাৎ কোথায়? সময়ের। এই প্রত্যেকটা গাড়ির মধ্যে মালগাড়িও বিভিন্ন স্টেশন অতিক্রম করে গন্তব্যে পৌঁছয়, লোকাল ট্রেন গাড়ি প্রতিটা স্টেশনে থামতে থামতে গন্তব্যে পৌঁছয়, আর এক্সপ্রেস ট্রেন সেও গন্তব্যে পৌঁছয়, অনেক স্টেশনে না থেমে সোজাসুজি তার গন্তব্যে পৌঁছয়। কেন এই কথাটা বললাম? যে আজকে তোমাদেরকে বলতে যাচ্ছি চার দিনের, মাত্র চার দিনে কত সুন্দর স্টাডি প্ল্যানিং করেও অনেক বিপর্যস্ত অবস্থাকে সুন্দরভাবে গুটিয়ে আনা যায় এবং সুন্দর রেজাল্ট করা যায়। আজকের ক্লাসের মূল বিষয়বস্তুতে চলো প্রবেশ করি। যারা এর আগে আমার অন্যান্য যে স্টাডি প্ল্যানিংয়ের ক্লাসগুলো আছে, স্ট্র্যাটেজির ক্লাস আছে, সেগুলো যারা এখনও পর্যন্ত দেখোনি তাদের বলবো দেখে নাও। কিন্তু তৎসত্ত্বেও যদি মনে হয় যে না, সময়টা কমে এসছে, তার জন্যও ওষুধ আছে, সেই ওষুধটাই আজকে বলছি। দেখো, একটা যে সাবজেক্ট, একটা সাবজেক্ট, সেই সাবজেক্টটা তুমি পড়ে মোটামুটি সারা, কেন মালগাড়ি আর লোকাল ট্রেনের উদাহরণটা দিয়েছিলাম, যে সারা বছর ধরে সেই সাবজেক্টটা নিয়ে তুমি কিছু না কিছু কাজ করেছো, কখনো স্পিডে চলেছো, কখনো আস্তে আস্তে চলেছো, মানে কখনো মালগাড়ির মতো গেছো, কখনো লোকাল ট্রেনের মতো থেমে থেমে গেছো, কোচিংয়ে খানিকটা, স্কুলে খানিকটা, নিজে খানিকটা, এরকম করে করে এগিয়েছো। মোট কথা এখন গিয়ে দেখতে পাচ্ছ যে সামনে তো পরীক্ষা, পরীক্ষায় উত্তরটা লিখতে হবে, কি করে লিখব, আমার কি ততটা তৈরি, আমাকে তো অনেকটা ভালো নাম্বার পেতে হবে, পেতেই হবে। আচ্ছা, Madhyamik কত ভালোভাবে সহজে পাশ করা যায়, কত সুন্দরভাবে ফার্স্ট ডিভিশন শুধু না, সাড়ে ছশো ওপরে পাওয়া যায়। তার জন্য জাস্ট দু একটা দিন আগে একটা ক্লাস নিয়েছি যে এত সহজে Madhyamik ফার্স্ট ডিভিশন পাওয়া যায় বা সাড়ে ছশো পাওয়া যায়, সেই ক্লাসটা দেখো, খুব উপকার দেবে আশা করি। ওতে অনেক স্ট্র্যাটেজি দিয়েছি। এই ক্লাসে বলবো চার দিনে কি করতে পারো। আচ্ছা, আমাদের দিনটা সারাদিন সকালবেলা ঘুম থেকে ওঠো, আবার রাত্রির বেলা ঘুমোতে যাও, এইখানটাতেই লুকিয়ে আছে কৌশলটা। এই সারাটা দিন কিন্তু চলে যায় কোনো না কোনোভাবে, কোনো না কোনো সাবজেক্ট পড়তে পড়তে, কোনো না কোনো কাজ করতে করতে দিনটা কেটে যায়। ফার্স্ট যে কাজটা করো, এই দিনটাকে দুটো ভাগে ভাগ করে ফেলো। এই দিনটাকে দুটো ভাগে ভাগ করে ফেলো। যারা Madhyamik তারাও, যারা HS তারাও, দুটো ভাগে ভাগ করে, পরিকল্পনার খাতার কথা বলেছিলাম এর আগে, এই পরিকল্পনার খাতাটাকে পাশে রাখো। আর কি কি পাশে রাখো? অ্যারেঞ্জমেন্ট, নিজের টেক্সট বইগুলোকে রাখো। আর যদি কোনো খাতা, শর্ট নোটের খাতা, এমসিকিউ এর খাতা এগুলো না তৈরি করে থাকো, একটা জিনিস ম্যাজিক করে দিতে পারে, তার নাম হচ্ছে একটি বা দুটি হাইলাইটার পেন। হয় না, হলুদ রঙের, মানে কোনো একটা লাইনকে উজ্জ্বল করে দেখবে, হাইলাইট করা যাকে বলে, হলুদ রঙের পাওয়া যায়, সবুজ, লাল, এরকম হাইলাইটার পেন পাওয়া যায় দোকানে। এই হাইলাইটার পেন কিন্তু ম্যাজিক করে দিতে পারে। যারা এখনো শর্ট নোটের খাতা, এমসিকিউ এর খাতা, suggestion এর খাতা, পয়েন্টের খাতা এগুলো করনি তাদের জন্য বলছি, আর যারা করেছো তাদের জন্য বলছি। এই হাইলাইটার পেন কি করতে পারে বলছি। তার আগে যেটা বললাম যে একটি দিনকে ফার্স্ট দুটো ভাগে ভাগ করো। তোমাদের সাবজেক্ট কথা, সাবজেক্ট হচ্ছে মাধ্যমিকের সাতটা, HS এ গুণে বলে দিচ্ছি, ধরো বাংলা ইংরেজি ইয়েতে থাকছে, ম্যান্ডেটরি থাকছে, আর তার সঙ্গে আর চারটে, ছটা সাবজেক্ট টোটাল। তাহলে মাধ্যমিকে সাতটা, HS এ ছটা। এইখানে হচ্ছে প্ল্যানিংটা।
তোমাকে ঠিক করতে হবে যে পরীক্ষার যখন এক দুদিন বাকি থাকে অথবা পরীক্ষার দু এক ঘন্টা বাকি থাকে, তখন কি করো? অনেকে বইটা নাও, হুড় করে রিভাইজ দাও, এক একবার রিভাইজ হয়ে গেল, আবার রিভাইজ দাও। তা তখন তো হয় এক দু ঘন্টার মধ্যে রিভাইজ হয়ে যায়, তাহলে একটু বেশিক্ষণ সময় ধরে হবে না কেন? দু, এটা জাস্ট ভাবনা আর কিচ্ছু না। দু ঘন্টায় যদি বা পরীক্ষাটা মানে হলে বসে আছো, বই উল্টাচ্ছ, হলের মধ্যে বসে আছো, বসে বইটা উল্টাচ্ছ, তখন কি দেখো এইটা ভাবো যে যে প্রশ্নগুলো তোমার তৈরি না ভালো আর একবার করে একটু দেখে নি, যে প্রশ্নগুলো আসতে পারে বলে মনে হচ্ছে আর একবার করে একটু দেখে নি। বইটা পুরো সাফল করে চলে গেলে আরও ঠিক আছে, আরও এক ঘন্টা আছে পরীক্ষাটার, ঠিক আছে আরও একবার দেখি উল্টে, খাতাপত্র বই উল্টে দেখে যাচ্ছ, তখন কি করে পড়ো জানো? তখন সামনে এসে গেছে পরীক্ষাটা, আর এক লাস্ট বার সুযোগ আছে, ওই ওইটুকু সময় দেখে নি। এখানে সেটা করতে হবে অন্যরকমভাবে। দুটো বেলা ভেবে নাও, দুটো সাবজেক্টকে রাখো আলাদা আলাদা। মনে কর সকালবেলার থেকে একটা বেলা রাখলে ইতিহাসে, আর একটা বেলা বেলা রাখলে ভূগোলে, এক্সাম্পল হিসেবে বলছি। কি করছো? ওঠাটা তাড়াতাড়ি ওঠো, ঘুম থেকে ওঠাটা তাড়াতাড়ি ওঠো। তাদের যারা সকালে উঠতে পারো তাদের জন্য একরকম কৌশল বলছি, আর যারা সকালে ঘুম থেকে উঠতে পারো না আবার রাত্রিরেও তাড়াতাড়ি শুয়ে পড়ো, তাহলে চলবে না। হয় রাত্রিরে একটু টানতে হবে অথবা ভোরবেলা উঠতে হবে, এই দুটো জিনিস বুঝে নাও। তাহলে একটা সাবজেক্টের পিছনে মোটামুটি ছ সাত ঘন্টার একটা জিনিস দিচ্ছি, এদিকে ছ ঘন্টা ওদিকে ছ ঘন্টা, মানে দিনের বেলা ছ ঘন্টা রাতের বেলা ছ ঘন্টা, দুটো সাবজেক্টের পিছনে ছয় ছয় বারো ঘন্টা দিচ্ছি, দু ঘন্টা আরও এক্সট্রা রিজার্ভ রাখছি, মানে চোদ্দ ঘন্টার একটা রুটিন। চার দিন, মাত্র চার দিন করতে হবে। কি করতে হবে? ধরো ইতিহাস বইটা নিলে, সকালে ওঠো, উঠে ফার্স্ট কিন্তু এই চ্যাপ্টার বা এই সাবজেক্ট শুরু করো না এই কদিনে, আবার বলছি, সকালে উঠে ইংরাজি গ্রামারের যে অংশগুলো বলেছি সেগুলো কি ভার্বের লিস্ট, আমি কিন্তু প্রত্যেক দিন ইংরাজি গ্রামারের ক্লাস নিচ্ছি, সেই ক্লাসগুলোও পারলে দেখো ভীষণ উপকার দেবে পরীক্ষার ক্ষেত্রে। একদম গোড়া থেকে ধরে ধরে শেখাচ্ছি, সহজে তোমাদের সঙ্গে যেমনভাবে কথা বলি প্রত্যেক দিন সেরকমভাবেই শেখাচ্ছি, গল্প করতে করতে শেখাচ্ছি। মূলত তোমরা যেটা করো, তোমাদের বাড়িতে যে grammar বই আছে পরীক্ষার আগে ভার্বের list, tense, voice change, article, preposition, মূলত বাক্য গঠন মানে সেন্টেন্স, এই জায়গাগুলো প্রতিদিন একবার করে grammar বইতে দেখে নাও, প্রতিদিন দেখো, আধ ঘন্টা হলেও দেখো। সঙ্গে ইংরেজিটা তো ঝালাই করছোই, সঙ্গে mathmatics অঙ্কটাকে কি করবে, আমি বলেই দিয়েছি সমাধানের বই আছে, একদম এর ঠিক আগের ক্লাসগুলোতে বলেছি যে এত সহজে পাওয়া যায়, এত সহজে ফার্স্ট ডিভিশন পাওয়া যায়। math এ শর্ট কোশ্চেন নিজে করো, উদাহরণ এই জায়গাগুলো থেকে মোটামুটি আসে, মোটামুটি আসে। ওগুলোর ওপর জোর দাও, জোর দাও যে প্রতিদিন এই শর্ট কোশ্চেনগুলো যেন তোমার দেখা হয়। শর্ট কোশ্চেন অঙ্কের এক নম্বরের, এমসিকিউ এর, দু নম্বরের, এগুলো যেন কংক্রিট থাকে। আর একটা জিনিস, উপপাদ্য প্রতিদিন ঝালাও, তাহলে সকালবেলা এইটা মাস্ট থাকলো কাজ, অল্প করে ইংরেজি আর অঙ্কটাকে রিভাইজ মেরে নাও। আর এরপরে শুরু করছো, ধরো একটা সাবজেক্ট ধরলে কি বললাম, এবেলা একটা ওবেলা একটা, কিভাবে হচ্ছে ভাগটা? ভাগটা হচ্ছে একটা বইকে তুমি ধরলে, ধরে একটা একটা করে পাতা যাচ্ছ, হাতে থাকছে হাইলাইটার পেন, সরি এই হাইলাইটার পেনটাকে নিয়ে কি করছো, যে পাতাটা ধরছো সেই পাতাটাতে নজর রাখছো, ইম্পর্টেন্ট যে, তুমি তো এতদিনে তো নিশ্চয়ই কোশ্চেন কোশ্চেন পেপারগুলো উল্টিয়েছো, টেস্ট পেপারগুলো উল্টে পাল্টে দেখছো। এটা এমন নয় যে টেস্ট পেপার সারা টেস্ট পেপার করে গেলে তুমি কমন পেয়ে যাবে, নো, এটা ভেবো না। দশ বছর পাঁচ বছরের কোশ্চেন পেপার দেখো, টেস্ট পেপারটা অভ্যাসের জন্য রাখো, টাইম সেট করবার জন্য রাখো, বোঝার জন্য রাখো যে তুমি কতটা তৈরি হয়েছো। ওটা করে গেলেই তুমি ওর থেকে সব কমন পেয়ে যাবে এটা ভেবো না, কিছু পেতেই পারো। যেটা করতে হবে এটা করো। কি, বইটা ধরলে একটা করে পাতা উল্টাচ্ছে, হাইলাইটার পেনটা রাখলে, পাশে দশ বছর কি পাঁচ বছরের কোশ্চেন পেপার রাখলে, সেই চ্যাপ্টারটা থেকে কি কি, ওই পাতাটাতে কি কি এসছে। এখন তো তোমার আর নোট তোলার সময় নেই যে আর একটা খাতাতে নোট তুলবো, এ করবো তা করবো, সেটার সময় নেই। জাস্ট হাইলাইটার দিয়ে লাইনগুলোকে বা শব্দগুলোকে বা ওয়ার্ডগুলোকে, কোনো একটি উদাহরণ যেটা ইম্পর্টেন্ট, যেটা থেকে শর্ট কোশ্চেন আসতে পারে, যেটা থেকে এক নম্বরের কোশ্চেন আসতে পারে, যেটা থেকে দু নম্বরের কোশ্চেন আসতে পারে, জাস্ট হাইলাইটার দিয়ে মার্ক করো। বড় কোশ্চেন হাইলাইট করে লাভটা কি আছে? বড় কোশ্চেনের জন্য তো আলাদা স্ট্র্যাটেজি আমি বলেই দিয়েছি। কোশ্চেনগুলো দশ বছরের কোশ্চেন কি টেস্ট পেপার থেকে বেছে নাও, যেগুলো রিপিট হচ্ছে সেগুলোর ওপর ইম্পর্টেন্স দিয়ে স্টার মার্কা দিয়ে রাখো, যেগুলো গত বছর এসে গেছে সেগুলো ক্রস মেরে দাও। তাহলে ব্যালেন্স যে কোশ্চেনগুলো পড়ে থাকলো সেটার জন্য আলাদা একটা খাতা করে কোশ্চেনটা লেখো, তার তলায় পয়েন্টগুলো লেখো, আর বইতে সেই কোশ্চেনটার গায়ে লম্বা করে ব্র্যাকেট দিয়ে দাগ মেরে রেখে দাও যে ওইটার উত্তর এইটা। দেখেইছো, বেশি লিখতে হয় না। একশো কোনোটা সব কোনোটার শব্দ সংখ্যা একশোটার মধ্যে লেখো, কোনোটার শব্দ সংখ্যা দেড়শোর মধ্যে লেখো। যেমন ইতিহাসের ক্ষেত্রে পাঁচ সাত আটটা বাক্যে চার নম্বরের কোশ্চেনের উত্তর দাও, আট নম্বরের কোশ্চেনের উত্তর দিতে গেলে তুমি পনেরো ষোলোটা বাক্যে উত্তর দাও, এক একটা পয়েন্ট সমান একটা একটা বাক্য, মানেই হয়ে গেছে, সাত আটটা বাক্য ওখানেই হয়ে গেছে। এতটাই সহজ। কিন্তু ওগুলো তো গেল লং কোশ্চেনের ক্ষেত্রে। এখানে করতে হবে তোমার সুপারফাস্ট এক্সপ্রেস এক্সপ্রেস ট্রেনের মতো যেতে হবে তোমাকে। কিভাবে? ট্রেন শুরু হলো, যাত্রা শুরু হলো, স্ট্রেট গিয়ে গন্তব্যে পৌঁছচ্ছে, এইভাবে। ঠিক যেভাবে পরীক্ষার এক দু ঘন্টা আগে কি একদিন আগে পরীক্ষার, সেই পরীক্ষাটার একদিন আগে যেভাবে রিভাইজ দাও বইটা, ঠিক সেটা করতে হবে। ধরলে কিন্তু এখানে তফাৎটা একটা মার্কার, ইম্পর্টেন্ট জায়গাগুলো মার্ক করে করে চলে যাচ্ছ। পুরো বইটা এইভাবে মার্ক করতে কতক্ষণ সময় লাগবে? তোমার তো না মুখস্থ করতে হচ্ছে না, ওখানে তোমাকে পড়তে বলছি না, লিখতে বলছি না, কিচ্ছু করতে বলছি না। তুমি জাস্ট বইটা নাও, একটা করে পাতা ধরো, সেই পাতাটার মধ্যে ইম্পর্টেন্ট ধরো একটা উদাহরণ আছে কোনো কোনো কিছুর, সেই উদাহরণগুলো দাগ দাও, কোনো একটা ফর্মুলা তার গায়ে দাগ দাও, কোনো একটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য তার গায়ে দাগ দাও। এক নম্বর দু নম্বরের কথা মাথায় রেখে দাগ দিয়ে দিয়ে কমপ্লিট করে চলে যাও বইটা। কতক্ষণ লাগবে? একটা বেলা পুরো একটা বইতে দাও। এক বেলা একটা বইতে দিলে দেখবে ওই বইটা তোমার দুবার কমপ্লিট হয়ে যেতে পারে, হয়েও টাইম থাকবে। কারণ ওই বইটা তো তোমার পড়া, জানা, কোন জায়গায় কি আছে সব জানো। এতৎ সত্ত্বেও ওই যে পাশে কোশ্চেন পেপারের সঙ্গে ভ্যারি করে দাগটা মারছো, হাইলাইট করছো বইয়ের মধ্যে, কেন? যে ওইটাকে তুমি গুরুত্ব দিচ্ছ, ওটাই কোশ্চেনের উত্তর। তাহলে ওই বইটার মধ্যেই কিন্তু সব উত্তরটা আছে, সময় মতো খুঁজে পাওয়া যায় না, মাথার মধ্যে আসে না। গেল। দ্বিতীয় বেলাতে কি করছো, মানে এই করে গেল তোমার হচ্ছে বিকাল, বিকাল অবধি খাওয়া, ইনক্লুডিং খাওয়া দাওয়া করে বিকাল অবধি গেল। সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত আবার একটা ছ ঘন্টা রাখো, কি বিকাল থেকে রাত অবধি আর একটা ছ ঘন্টা রাখো, আর একটা বই ধরো, সেম কাজ করো, একই কাজ করো, হাইলাইটার দিয়ে মার্ক করে করে চলে যাও। দুটো কালারের হাইলাইটার কেন রাখতে বলছি? যদি তোমার মনে হচ্ছে যে এই এইটা যেটা হাইলাইট করছি এটা আমার বিশেষ তৈরি নয়, এটা মনে পড়ে না, প্রত্যেকটা হাইলাইটারে হয়তো হলুদ মার্ক করছো, ওইটাতে হয়তো তুমি সবুজ বা লাল দিয়ে একটা মার্ক করলে, হাইলাইট করলে। তার মানে কেন করলাম এই জিনিসটা? এক এক দিনে যদি দুটো করে সাবজেক্টে তুমি এইভাবে হাইলাইট করতে পারো, তাহলে সাতটা সাবজেক্টের জন্য তোমার কদিন লাগছে? তিন দিনের একটু বেশি, চার দিন, মানে তিন দিন আর একটা বেলা, মানে চার দিনের হাফ। তা আমি ধরে নিলাম চার দিনই লাগলো।
আরও একবেলা এক্সট্রা দেওয়া থাকলো। আর HS HS তো অবশ্যই তিন দিনে হয়ে যাওয়ার কথা, সেখানে আরও একটা দিন পুরো এক্সট্রা দেওয়া থাকলো। কোর্স একটু বেশি, একটুখানি রিভিশন করতে হয়তো আর একটু বেশি টাইম লাগতে পারে, একদিন রিজার্ভে থাকলো। এই জিনিসটা করে নেওয়ার পরে তুমি বুঝতে পারবে যে তোমার তৈরি নেই বলে কিছু নেই, যেখান থেকে বলবে প্রশ্ন আসবে তুমি উত্তর দিতে পারবে। কদিন খরচা করলে? মাত্র চার দিন। এরপরে চার দিন কি করছো, ওই যে বইটাকে এবার তুমি রিভাইজ দিচ্ছ, ওই হাইলাইট অংশগুলো তোমার এবার ঝপাঝপ চোখে পড়ে যাচ্ছে। আর দুটো উপকার হয় জানো তো, এই যখন রিভিশন দিচ্ছ, হাইলাইট করছো, ওখানে তোমার আর একবার করে পড়াও হয়ে যাচ্ছে অটোমেটিক, তুমি জানতে পারছো না, পড়াটাও হয়ে যাচ্ছে। আর এখানে তো তোমায় মুখ দিয়ে উচ্চারণ করে করে কিছু পড়তেও হচ্ছে না, চেঁচিয়ে চেঁচিয়ে কিছু পড়তেও হচ্ছে না, চুপচাপ বই ধরো, কোশ্চেন পেপার ধরো, ধরে প্রত্যেকটা পাতা ধরে ঝপাঝপ ঝপাঝপ হাইলাইট করতে থাকো। কতক্ষণ লাগতে পারে নিজে টেস্ট করে দেখো তো, দু থেকে তিন ঘন্টার বেশি লাগে না। আচ্ছা, তোমরা একটুখানি ধীরে সুস্থে যদি করতে চাও পাঁচ ঘন্টা ছ ঘন্টাতে এনাফ হয়ে যায়। বললাম তো, কখনো দেখবে কোনো কোনো বই দুবার হয়ে যাচ্ছে। এবার বলবে আমি বাংলাতে কি হাইলাইট করব? আরে হ্যাঁ, আসে বাংলার কবিতার গল্প, এই কবিতার নাম, লেখকের নাম মনে রাখ, অনেক সময় মনে রাখতে পারে না অনেকে। গল্পটার মধ্যে থেকে লাইন তুলে প্রশ্ন দেবে, সেটা সেগুলো মনে রাখতে হবে, সেগুলো মনে রাখতে হবে। ইংরেজি টেক্সটে গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে দাগাবে, যেখান থেকে যেখান থেকে ওই কোশ্চেন দেখলেই বুঝতে পারবে। কোশ্চেন পেপার, টেস্ট পেপার যেই ভ্যারি করবে তখনই বুঝতে পারবে যে এই জায়গাটাকে আমাকে বেশি গুরুত্ব দিতে হবে। তাহলে ম্যাক্সিমাম কোন কোন সাবজেক্টগুলোকে আমাকে হাইলাইট করতে হচ্ছে? অঙ্কে তো হাইলাইট করার কোনো ব্যাপারই নেই, তাহলে একটা সাবজেক্ট আউট হয়ে গেল, একটা সাবজেক্ট আউট হয়ে গেল। বাংলাতেও খুব কম হাইলাইট করবার ব্যাপার থাকবে, বুঝতেই পারছো। ইংরাজিতে কি হাইলাইট করবে? বড় জোর টেক্সট হাইলাইট করবে, grammar ট্রামারগুলো বলেছি আলাদাভাবে রিভিশন দাও, সেগুলোকে হাইলাইট করবার তেমন কিছু থাকে না, ওগুলো টোটালটাই করতে হয় grammar সেকশনে। তাহলে হাইলাইট করার অংশ বিশেষ কোথায় থাকছে? ইতিহাসে, ভূগোলে, জীবন বিজ্ঞানে, ভৌত বিজ্ঞানে। তাহলে চারটে সাবজেক্ট মেন হাইলাইট করো, বিরাট তৈরি হয়ে যাবে। আর ব্যালেন্স যে তিনটে সাবজেক্ট বললাম তো, math দাগানোর কিছু নেই, বাংলায় দাগানোর মানে হাইলাইট তেমন করার ব্যাপার নেই, অল্প অল্প আছে, ইংরাজিতেও তাই। তাহলে এই সাবজেক্টগুলোতে তোমার সময় কম লাগছে, দিয়ে রেখেছি চার দিন। HS যারা করছো তাদের ক্ষেত্রেও বলছি, যারা সায়েন্স নিয়ে পড়ছো math এ কি হাইলাইট করবে? math এ Madhyamik HS দুজনকেই বলছি, যেটা হাইলাইট করো সেটার নাম হচ্ছে ফর্মুলা।
তেমনি মাধ্যমিকে যারা দিচ্ছ, ওই বলছি নিজে করো বলে একদম পিছন দিকে যে কোশ্চেনগুলো থাকে শর্ট কোশ্চেন, সমাধানের বইতে, মেন বইতে না, সমাধানের বইতে ওইগুলোকে হাইলাইট করো শর্ট কোশ্চেনের জন্য। আমি এই অংশটা বলছি কিন্তু এক এবং দুইয়ের জন্য, অনেক বেশি তৈরি হয়ে যাবে মাত্র চার দিন। এবার ওই চার দিনটাকে পরবর্তীতে আবার একবার একবার চার দিনে রিভাইজ, আর তার সঙ্গে তোমাকে বলে দিয়েছি টাইম ম্যানেজমেন্ট দিচ্ছি, প্রত্যেক দিন সেকশন স্ট্র্যাটেজি করে ওই সেকশন স্ট্র্যাটেজি ক্লাস দেখে নাও, আলাদা আলাদা করে পড়তে হয়। এমসিকিউ এর জন্য আলাদা Preparation, এক নম্বরের আলাদা Preparation, দু নম্বরের আলাদা Preparation, বড় কোশ্চেন মিডিয়াম কোশ্চেনের আলাদা Preparation, লং কোশ্চেনের আলাদা Preparation. সঙ্গে ছবি আঁকাটা একটু একটু রাখো। কোন কোন সাবজেক্টে লাগে? ভূগোলে, জীবন বিজ্ঞানে বিশেষভাবে ছবিটা লাগে। প্রশ্নের সঙ্গে একটু শিল্পীর মতো লাগবে না, অল্প অল্প একটুখানি ছবি এবং বক্স করে করে ছবি দেওয়া, এগুলো রাখো। আর কেমিস্ট্রির রিয়াকশন টিয়াকশনগুলো ভালো করে করো, সেগুলোর জন্য আলাদা ক্লাস নিয়ে নিয়েছি অলরেডি, সেই ক্লাসগুলো দেখো। যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইবটা করে সামনের ক্লাসে নজর রাখো। আর পিছনের ক্লাসগুলো আমি সব ছাত্রছাত্রীদের বলি, পিছনের ক্লাস দেখো, দেখে পরের ক্লাস দেখো, তাহলে ঠিক হবে। ইংরাজি ক্লাসটা সকালবেলা করে প্রত্যেক দিন পাচ্ছ, ওটাতে নজর রাখো। প্রত্যেককে বলছি ইংরাজি ক্লাসটা করো, একদম গোড়া থেকে ধরে গল্পের মতো করে করাচ্ছি, তাতে যে কোনো পরীক্ষাতেই সুবিধা হবে, আগামী ভবিষ্যৎ জীবনেও সুবিধা হবে, এটা সবার জন্য, ঠিক আছে? আমি prabir rai chaudhuri, এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম, কথাবার্তা বললাম, যতটা পারলাম শেখানোর চেষ্টা করলাম। তোমরা কতটা উপকার পাচ্ছ আমাকে জানিও। আর এই ক্লাসটা তো সবাইকে বলেছি যে এই ক্লাসটা সেই জন্যই করেছিলাম যে এটা তাদের দেখার জন্য, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্য একটু শেয়ার করো। আর যেটা বলবার, সময় কম, অন্যান্য কাজকর্ম সব বন্ধ করে পড়াটার দিকে ফোকাস করো। এদিকে বই নিয়ে বসে আছি আর চিন্তা করছি আর একটা, ওটা করলে হবে না। বুঝে যাও, এর আগে আমি বলেছি এক একটা নাম্বার তোমাকে সারা জীবন কিন্তু উপকার দেবে। এতে যত নাম্বার পাবে সারা জীবন সেই নাম্বারগুলো ভাঙিয়ে খাবে, মানে তার উপকারিতা পাবে। সবাই ভালো করে পড়াশোনা করো। সামনে ইন্টারেস্টিং ক্লাস নিয়ে আসছি, দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।